হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে দুটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই দুটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে সেই বিষয়ে কথা বলবো আপনাদের মাঝে। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল পুরাটা ভিডিও দেখার জন্য। চলুন দেখা যাক এই দুটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে। বিশেষ করে এই প্রোডাক্টটির নাম হলো ব্যাকট্রোসিন অয়েনমেন্ট। এই প্রোডাক্টটি তৈরি করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই প্রোডাক্টটা কেন ব্যবহার করবেন আপনারা? বিশেষ করে যাদের দীর্ঘদিন যাবৎ চুলকাইতে চুলকাইতে গাও হয়ে গেছে, দাউদ হয়ে গেছে, দাউদ ভালো হচ্ছে না, চুলকানি ভালো হচ্ছে না, গাও শুকাচ্ছে না, এই ধরনের সমস্যা যারা দীর্ঘদিন যাবৎ ভুগছেন তাদেরকে বলবো আপনারা এই ব্যাকট্রোসিন অয়েনমেন্টটা সকালে রাত্রে একটানা নিয়মিত এক মাস ব্যবহার করেন, আপনার চুলকানি, দাউদ, একজিমা চিরদিনের জন্য ভালো হয়ে যাবে। আরেকটি তার সাথে ক্রিম, বিশেষ করে চুলকানির জন্য অত্যন্ত জরুরি এই ক্রিমটি। এই ক্রিমটির নাম হলো পেভিটিন ক্রিম। এই প্রোডাক্টটি একটি উন্নত প্রোডাক্ট। এই প্রোডাক্টটিও স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড তৈরি করেছেন। আপনারা এই দুটি ক্রিম নিয়মিত ব্যবহার করবেন, সকালে রাত্রে একটানা 15 দিন অথবা এক মাস। যদি দীর্ঘদিন যাবৎ চুলকানি, অ্যালার্জি, খাজলি, গাও শুকাচ্ছে না, তার জন্য এক মাস ক্রিমটি ব্যবহার করতে হবে। আশা করি ক্রিমটি ব্যবহার করার নিয়ম হলো সকালে ও রাত্রে নিয়মিত ব্যবহার করবেন। আশা করি আপনার ভালো হবে। বন্ধুরা, সুস্থ থাকুন।